বাংলাদেশ ফুটবলের নতুন দিগন্ত। এএফসি এশিয়া কাপের হংকং মিশনকে ঘিরে উন্মাদনা এখন তুঙ্গে। এই ম্যাচকে ঘিরে ২৮ সদস্যের প্রিলিমিনারি স্কোয়াড দিয়েছে বাফুফে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের স্কোয়াড কেমন হলো। গোলরক্ষক হিসেবে থাকছে মোট তিনজন: মেহেদী হাসান শ্রাবণ, সুজন হোসেন, মিতুল মার্মা। মূলত মিতুলের উপরেই থাকবে বাংলাদেশের গোলবারের দায়িত্ব। ব্যাকআপ হিসেবে থাকছে সুজন এবং শ্রাবণ। এই তিনজনের মধ্যেই রয়েছে আগ্রাসী শট স্টপার এবং জটিল পরিস্থিতিতেও বল আটকানোর পারদর্শিতা। বাংলাদেশের মূল ভরসা মিডফিল্ডার ইংলিশ ক্লাব মাতানো Hamza Choudhury, সাথে থাকছে কানাডিয়ান লিগে খেলা সমিত সোম। অন্যদিকে ক্যাপ্টেন জামান ভুইয়া, এমডি হৃদয়, কাজেম শাহ, শেখ মোরসালিন এবং থাকছে জুনিয়র সোহেল রানা এবং সিনিয়র সোহেল রানা। বাংলাদেশের এই মিডফিল্ড খেলার গতি বাড়াতে সক্ষম, যা দলের আক্রমণকে আরও প্রাণবন্ত করে তুলবে। ডিফেন্ডার হিসেবে থাকছে তপু বর্মন, তারেক কাজী, সাদউদ্দিন এবং তাজউদ্দিন। অন্যদিকে তরুণ তুর্কি জায়ান আহমেদ, সাথে থাকছে অভিজ্ঞ রহমত মিয়া, শাকিল আহাদ তপু, মেহেদি মিঠু, আবদুল্লাহ ওমর সাজিব। সব মিলিয়ে মজবুত রক্ষণভাগ, যারা প্রতিপক্ষের আক্রমণ রুখতে সক্ষম। ফরওয়ার্ড লাইনে থাকছে রাকিব হোসেন, আলামিন, ফাহমিদুল ইসলাম, ফয়সাল ফাহিম, সুজন রেজা, ইব্রাহিম, আরমান ফয়সাল আকাশ এবং শাহরিয়ার ইমন। পুরো নজর থাকবে রাকিব, আলামিন এবং ফাহমিদুলের উপর। এরাই হবে বাংলাদেশের আক্রমণের মূল অস্ত্র। আপনার মতে বাংলাদেশ ফুটবলের এই নতুন স্কোয়াড এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে কেমন পারফরমেন্স দেখাবে? আপনার মতামত কমেন্টে জানান। খেলার সকল ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন ক্রিকনিক্স ভিউ।